দু হাজার চব্বিশ সালের বাসন্তী পূজা কবে পড়েছে এবং ষষ্ঠী থেকে দশমীর নির্ঘণ্ট সময়সূচি, তিথি ও রামনবমীর পূজার সময় এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, BpointH ইউটিউব চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। সংসারের আর্থিক অনটন থেকে মুক্তি পেতে হলে এই অন্নপূর্ণা পূজা আপনারা বাড়িতে আয়োজন করতে পারেন। দেবী অন্নপূর্ণা হলেন দ্বিভুজা, তার মস্তকে রয়েছে নবচন্দ্র, এক পাশে শ্রী অন্য পাশে ভূমি। বাসন্তী পুজো অষ্টমী তিথিতে হয় মা অন্নপূর্ণার পুজো। এদিকে বাসন্তী পুজোর তিথি কবে থেকে পড়েছে তার দিকেও তাকিয়ে সকলেই। চলতি বছরে দেবীর আগমন হয়েছিল ঘটকে। এক নজরে দেখা যাক বাসন্তী পূজার কিছু সময়সূচি। বাসন্তী পূজা ষষ্ঠী থেকে দশমী তিথি। বাসন্তী পুজোর মহাষষ্ঠী পড়েছে চোদ্দোই এপ্রিল দুপুর তিনটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ষষ্ঠীর পূজা করে নেবেন। সপ্তমী পড়েছে পনেরোই এপ্রিল দুপুর তিনটে বাহান্নর মধ্যে আপনারা সপ্তমীর পূজা করে নেবেন এবং তার সঙ্গে অষ্টমী তিথি পড়েছে ষোলোই এপ্রিল মঙ্গলবার, আপনারা মঙ্গলবার দিন বিকেল চারটে আটাশ মিনিটের মধ্যে আপনারা অষ্টমীর পূজা করে নেবেন এবং তার সঙ্গে সতেরোই এপ্রিল পড়েছে মহানবমী। সতেরোই এপ্রিল আপনারা বুধবার দিন আপনারা বিকেল পাঁচটা আটত্রিশের মধ্যে নবমীর পূজা করবেন এবং দশমী তিথি পড়েছে আপনার বৃহস্পতিবার আঠেরোই এপ্রিল বিকেল পাঁচটা আটত্রিশ মিনিটের মধ্যে আপনারা দশমীর পূজা করে ফেলবেন। রামনবমী পড়েছে সতেরোই এপ্রিল। আপনারা যারা বাড়িতে রামের পূজা করবেন অবশ্যই রামনবমীর তিথি অনুযায়ী পূজা করার চেষ্টা করবেন। নবমী ষোলোই এপ্রিল দুপুর একটা তেইশ মিনিটে পাবে এবং সতেরোই এপ্রিল দুপুর তিনটে চোদ্দো মিনিটে ছেড়ে যাবে। তো আপনারা অবশ্যই যারা বাড়িতে রামনবমী পালন করবেন এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পূজা পাঠগুলি করার চেষ্টা করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।